প্রবাসী যদি একটা মোবাইল আনতে না পারি, এটা কিসের দেশ?
বক্স কিচ্ছু নাই।
আমি রেমিটেন্স যোদ্ধা একজন, এটা কিসের দেশ? হ্যাঁ, আপনি মোবাইল কেন ধরতেছেন? উনি আমাকে টর্চার করতেছে, হ্যাঁ? এখানে এয়ারপোর্টে আমাকে টর্চার করতেছে। আমি একজন প্রবাসী, আমাকে টর্চার করতেছে ইনি, এরা সবাই মিলে। হ্যাঁ, আপনার বক্তব্য কি?
আমারও নিছে,
আমরা প্রবাসী যদি, হ্যাঁ হ্যাঁ, ওনারও মোবাইল নিয়ে নিয়েছে।
আমারও একটা নেই,
আমরা প্রবাসী যদি একটা মোবাইল আনতে না পারি, এটা কিসের দেশ?
বক্স কিচ্ছু নাই।
আমি রেমিটেন্স যোদ্ধা একজন, এটা কিসের দেশ? হ্যাঁ, এনারা নিছে আমার মোবাইল নিচে নিয়ে আমাকে মারতে চাইছে, তেরে আসছে, ভিডিও ফুটেজ আছে, ঠিক আছে। আমার যদি একটা জ্ঞান নিতে না পারি, এই দেশে মোবাইল আনতে না পারি, কিসের দেশ এটা আমার? হ্যাঁ, এটা কিসের দেশ? আমাকে এখানে টর্চার করতে চাইতেছে। আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, আমার কাছে যদি অবৈধ কিছু পান আইনত ব্যবস্থা নেন। কেন কেন নেবেন আমাকে কাস্টমার রুমে? হ্যাঁ, আমরা যদি দুইটা মোবাইল আনতে না পারি, আইনে আছে, আমরা সাধারণ প্রবাসী অত কিছু জানি না, আইনে আছে যে কি দুইটা মোবাইল নিতে পারবে, একটা নতুন একটা পুরাতন, আমরা জানি অতটুকুই। কিন্তু এখানে এটা নতুন কেন আনছো, দুই দিন কেন ইউজ করে আনো নাই? ইউজ করে আনলে তোমাকে ধরতাম না।
সিম লাগবে এখানে।
হ্যাঁ, আপনি আমাকে মারতে চাইছেন কেন? হ্যাঁ, মোবাইল কেড়ে নিতে চাইছেন কেন? মোবাইল কেড়ে নিতে চাইছেন কেন? হ্যাঁ, আইন মানি আমি অবশ্য লাইভ করার অধিকার আছে। হ্যাঁ হ্যাঁ, করেন আপনার আইন, আমাকে যে সাজা দিবেন দেন।
আইনটা পড়ে দেখেন।
দেন। আপনারও কয়টা? দুইটা মোবাইল না?
হ্যাঁ, আমারও দুটো এটা একদিন আগে।
আচ্ছা আচ্ছা, দুইটা মোবাইল আনতে পারবো না এখানে। বাংলাদেশে মগের মূল্য হয়ে গেছে, শেখ হাসিনা সরকার আইন করে গেছে, এখন এই সরকারকে কিভাবে গিয়া করবে ওরা? কি মানে কি সাধারণ পাবলিককে ধরে ইয়া করতেছে, এরা আমাকে থ্রেট দিচ্ছে। হ্যাঁ, স্যার আসছে, আমি স্যারের সাথে কথা বলি। স্যার, আমরা যদি প্রবাসীরা, না না এটা লাইভ চলতেছে না, এটা লাইভে হতে হবে। আমরা প্রবাসীরা যদি,
নতুন মানুষ এটা
এটা কি বন্ধ করলে সমাধান হবে?
25,000 টাকা ট্যাক্স দিতে হবে, বলে 25,000 এক টাকা দুইটা 25,000 টাকা ট্যাক্স দিতে হবে।
হ্যাঁ, 25,000 টাকা সেট হবে না। আমাকে অনেকক্ষণ বসে রাখছে স্যার, যখন আসবে আমাকে তখন নিয়ে আসবে। স্যার এখন আসছে, হ্যাঁ, আমাকে নাকি পুরা দিন বসে রাখবে এখানে।
একটা 7,000 টাকার মোবাইল
হ্যাঁ, আমার সামানের মধ্যে আমি গ্যারেন্টি দিছি, যদি এক পয়সার অবৈধ জিনিস পান, আমি কি 10 লক্ষ টাকা আমি ক্ষতিপূরণ দিব, আমি সরকারকে ট্যাক্স দিব। আমাকে নাকি সারাদিন বসে রাখবে। হ্যাঁ, আমরা প্রবাসীরা কি এখানে মগের মূল্য? হ্যাঁ, মগের মূল্য এটা। হ্যাঁ, কি আমাকে এতক্ষণ আটকেছেন কেন?
মানুষ ইউজ করে একটা মানুষ
এতক্ষণ আমাকে রাখছেন কেন? হ্যাঁ, আমি কয় ঘন্টা জার্নি করে আসছি?
আমার সবাই ফ্যামিলি সবাই দাঁড়ায় আছে, সবাই
হ্যাঁ, আমাকে কেন কেন আটকেছেন?
আধা ঘন্টা
কেন? আপনারা কি করবেন করেন, কি করবেন করেন, কে কি করবেন?
ও এখন ভিতরে
ভিতরে ঢুকতেছেন কেন? করেন, আমাকে আইনগত ব্যবস্থা নেন, আইনগত ব্যবস্থা নেন। দুইটা মোবাইল যদি আমি আনতে না পারি, এটা কিসের মগের মূল্য? কিসের বাংলাদেশ? হ্যাঁ, কিসের বাংলাদেশ এটা? আমাকে থ্রেট দিছে কে? কে মারবে যায় কে? আমাকে সারাদিন বসে রাখবে মগের মূল্য? হ্যাঁ, আমাকে অলরেডি 2 ঘন্টা লেট করাইছে।
কোনো সমস্যা নেই।
এটা মগের মূল্য। হ্যাঁ, কি করবেন, কি করবেন এখন? কি করবেন? আমাকে বসে রাখবেন, আমি চলে যাবো। এরকম লাইভে দিতে দিতে পাসপোর্টও রাখেন, সবকিছু রাখেন, আমি চলে যাব। সামান চার্জ করলে চার্জ করেন। কি আমাকে সারাদিন ও আমাকে থ্রেট দিচ্ছে কি সারাদিন বসে রাখবে? আপনার মগের মূল্য? হ্যাঁ, হ্যাঁ, চোর বাটকার সব এক জায়গায় হয়েছে, অবৈধভাবে শোনা যাইতেছে, ওইগুলো ধরেন। হ্যাঁ, সাধারণ সাধারণ আমাদেরকে ধরেন। হ্যাঁ, সবগুলো আতাত করে এগুলো করেন। আবার কি সমাধান দিবেন নাকি কি? আমি কি আপনি আইনত ব্যবস্থা নেন, আমি চলে যাচ্ছি, সবকিছু রেখে যাব। আর জানি না কোথায় আসতে পারবো নাকি আর জানি না। আমাকে ধরার অধিকার আছে তখন? হ্যাঁ, আমি একজন প্রবাসী, আমি যত টাকা রেমিটেন্স পাঠাইছি এই 6-7 মাসে, কি করছেন আপনার দেশের জন্য? চুরি করা ছাড়া কি? আমি চলে যাচ্ছি, যে কারণ কি করবেন করেন। হ্যাঁ, এই আমার পাসপোর্ট দেন, মোবাইল রাখি দেন। এই পাসপোর্ট দেন আমার, আমার পাসপোর্ট রাখার, হ্যাঁ আমার পাসপোর্ট রাখার রাইট নেই আপনাদের। চোর সবগুলো একসাথে হয়েছেন। আমার আরো ভিডিও আছে এখানে, আমার সাথে কি ব্যবহার করছে আমি দিব সবকিছু। কি বলেন, কি বলবেন? আমার পাসপোর্ট দিবেন নাকি কি? আইনগত ব্যবস্থা নেন আমার নামে। আমি যদি একটা নতুন একটা পুরাতন মোবাইল আনতে পারি না, কিসের বাংলাদেশ এটা? হ্যাঁ, কিসের? আমাকে মারার হুমকি দিচ্ছে সব ঘুষখোরের। কি আপনি না বড় ম্যাডাম? এই ম্যাডাম, আপনি না বড় ম্যাডাম, লুকিয়ে গেছেন কেন আপনি? এই ম্যাডাম, কে ম্যাডাম, আপনি চলে গেছেন কেন? আপনি না বড় ম্যাডাম সেজে আসছেন আমাকে সমাধান দিতে?
আমি একটা অসুস্থ মানুষ,
হ্যাঁ, দেখেন অসুস্থ মানুষ, ওনাকে কি আপনি মোবাইল কয়টা আনছেন?
আমাকে
দুইটা মোবাইল যদি এই দেশে আনতে না পারে তাহলে কি?
এটা রাখি দিচ্ছি, আইফোনের যেটা দামি এটা রাখি,
হ্যাঁ হ্যাঁ, আইফোন রাখি দিছে মগের মূল্য। হ্যাঁ হ্যাঁ, সবগুলো আমি ভেঙে আজকে এখানে কি গিয়া করব।
এটা ধরবে না, ওই আইফোন রাখি দিচ্ছি।
হ্যাঁ, বলেন যে স্যারকে কয় ঘন্টা লাগবে, আমি চলে যাব।
হ্যাঁ, করে দেন, করেন। কি করবেন এখন? কি করবেন? অনেক তো যাত্রী গেছে, কাকে ধরছেন? হ্যাঁ, আমাকে মারতে চাইছে এখানে।
সবগুলো নিছে না,
হ্যাঁ, সবগুলো নিছেন।
সবগুলো নিয়ে নেন।
আপনাদের কাছে না দিলে কি ওইটা কি? হ্যাঁ, উনি একজন অসুস্থ মানুষ, দুইটা মোবাইল সাথে নিয়ে আসতে পারবে না, এটা মগের মূল্য হয়ে গেছে। কি করবেন আপনি? কি করবেন? কি করবেন এখন? হ্যাঁ, ডিএম হবে, ডিএম এমনি করেন, আমি কোনো সাইন করবো না। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমার পাসপোর্ট রাখছেন আপনি, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, পাসপোর্ট রাখছেন। আমি রেমিটেন্স যুদ্ধ আমি কি করতে পারি আমি দেখাবো, আমাকে মারার হুমকি আমি দেখাচ্ছি, ঠিক আছে? ওই আমার সামান চার্জ করবেন, সামান চার্জ করবেন। হ্যাঁ, এই আমার সামান চার্জ করবেন স্যার,
এই আর আসতে বলছে
আমার সামান চার্জ করবেন, আমার সামান চার্জ করবেন। ওকে ঠিক আছে। পাসপোর্ট তো দিবেন না? না, আচ্ছা পাসপোর্ট দেন। আমি দুইটা মোবাইল আনতে পারবো না, মগের মূল্য এটা। হ্যাঁ, ডিএম করবেন। হ্যাঁ, সব চোর বাটপার একসাথে হয়েছে, হাজার হাজার লোক যাচ্ছে যে চোরা চালান করতেছে, যে সপ্তাহের ভিতর 20 বার আসতেছে, ওদের কোনো জ্ঞান নাই। দেখেন উনি একজন অসুস্থ মানুষ, দুইটা মোবাইল নিয়ে আসছে, ওনার জন্য কি?
আমারটা কেন ধরে রাখছে?
এটা মগের মূল্য। হ্যাঁ,
নতুন মোবাইল আনা যাবে না? একটা নতুন মোবাইল আনা যাবে না?
হ্যাঁ বলেন।
নতুন মোবাইল
হ্যাঁ করেন, ডিএম করেন।
তো একটা
লেখা লেখা। হ্যাঁ, কয়টা আইন মানেন আপনারা? আপনারা আইন মানেন? আইন আপনারা আইন মানেন? হ্যাঁ হ্যাঁ, আপনারা আইন মানেন?
মোবাইল এরকম মানে বক্স দেন এটা।